Baby, I want you to know.
ফুলশয্যা বাসর রাতে বউ কেন স্বামীকে দুধ খেতে দেয়? পরদিন বিছানার চাদর পরীক্ষার নিয়ম। ভারতীয় বিবাহে ফুলশয্যার রাতে বেশ কিছু অদ্ভুত রেওয়াজ পালন করা হয়, যার কয়েকটি মজার, কয়েকটি আবার দুর্ভাগ্যজনক। এক হিন্দু বিবাহে প্রচলিত একটি রীতি, ফুলশয্যার রাতে পাত্রপাত্রী দুজনকেই কেশর মিশানো এক গ্লাস দুধ পান করেন। বলা হয় এটিই নাকি রাতের বাকি অংশের জন্য তাদের বলবর্ধক হিসাবে কাজ করবে। কি জন্য এনার্জির প্রয়োজন সেটা আর বলার অপেক্ষা রাখে না। এখনও বেশ কিছু ভারতীয় বিবাহে এই রেওয়াজ প্রচলিত আছে। ফুলশয্যার রাতে পাত্রপাত্রীর জন্য তাদের ঘরে দুটি মিষ্টি পান রাখা থাকে। বলা হয় পান নাকি তাদের মাউথ ফ্রেশনার হিসাবে কাজ করে। অত্যন্ত দুর্ভাগ্যজনক রেওয়াজ হলেও এই রীতিটি এখনও প্রচলিত রয়েছে কিছু ভারতীয় পরিবারে। বিয়ের আগে সেক্স নিয়ে এখনও ভারতীয় সমাজে যথেষ্ট বিধিনিষেধ রয়েছে। আর নিজের বৌমার কুমারিত্ব পরীক্ষা করার জন্য নাকি অনেক শাশুড়ি ফুলশয্যার পরের দিন সকালে চুপি চুপি পাত্রপাত্রীর ঘরে ঢুকে বিছানার রক্তের দাগ রয়েছে কিনা তা পরীক্ষা করে দেখেন। কারণ বৌমা কুমারী হলে ফুলশয্যার রাতে শারীরিক মিলনের পর বিছানায় রক্তের দাগ থাকতে পারে। একজন মহিলার পক্ষে এই রেওয়াজ অত্যন্ত অপমানজনক। আরও চমকে দেওয়ার মতো রেওয়াজ রয়েছে। অনেক শাশুড়ি নাকি চাদরে রক্তের দাগ দেখলে সেটিকে ধোয়ার আগে পুজো করেন, কিন্তু রক্তের দাগ না থাকলেই কি নতুন বিবাহ বৌমার কুমারিত্ব থাকে না? আর ফুলশয্যার রাতে পাত্রপাত্রীর মধ্যে শারীরিক মিলন না হলেই বা শাশুড়িরা বোঝেন কি করে? বাঙালিদের মধ্যে প্রচলিত কালারাত্রি। বিয়ের পরের রাত্রে স্বামী স্ত্রীকে একসঙ্গে এক ঘরে থাকতে দেওয়া হয় না, এমনকি তারা যাতে একে অপরের মুখ না দেখতে পান সেটিরও চেষ্টা করা হয়। ফুল দিয়ে পাত্রপাত্রীর বিছানা সাজানো হয়, বলা হয় এতে নাকি রোমান্টিকতা বাড়ে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।